Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ নারকেল দিয়ে ওলের ডালনা রেসিপি। কিভাবে করেছি স্কিপ করলে বুঝতে পারবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নারকেল দিয়ে ওলের ডালনা রেসিপি সম্পূর্ণ নিরামিষ। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। অন্যান্য দিনের মতো আর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। এখানে আছে ওল আলু সিদ্ধ করা আর নারকেল কোড়া আছে। তো এর আগে একটা নিরামিষ ওলের ডালনা রেসিপি শেয়ার করা আছে। আজকে ওলের ডালনা রেসিপি হবে নারকেল দিয়ে ওলের ডালনা নিরামিষ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আমি এখানে আলু ওল আগে থেকে একটু সিদ্ধ করে রেখেছি। তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পরিমাণ মতো রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আলু ওল একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু ওলটা সিদ্ধ করে রাখা এবার ভেজে নেবো তেলের উপরে দিয়ে। এইভাবে ভেজে নেব। ভেজে নিলে কি তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। ওল আলু ভাজা হয়ে গেছে, তো একটা পাত্রে তুলে নেব। ওল আলু তুলে নেওয়ার পর এখানে ফোড়ন হিসাবে 5 ফোড়ন দিলাম। একটা গোটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে আছে। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে এই ফোড়নটা ভালো করে 2-1 সেকেন্ড ভেজে নেব। মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এরপর এখানে আদা বেটে রাখা দিয়ে দিলাম। 2-1 সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজার পর এখানে মশলাটা জলে গুলে নিয়েছি, যেমন নুন, হলুদ, লবণ, ডবল করে বললাম লবণটাকে, আর জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো একসাথে জলে একটা পেস্ট বানিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষানো খুব সুন্দর কমপ্লিট হয়েছে, বুঝতেই পারছেন তেল ছেড়েছে মশলা দিয়ে। এবার যে ওল আলুটা ভেজে রেখেছিলাম এটা এখানে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর 2-3 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে আলু ওল কষানো হয়ে গেছে। এবার এখানে যে নারকেল কোয়াটা রেখেছিলাম এখানে দিয়ে আরও 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। এইভাবে 2-3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম জল দিয়ে দেবো। এখানে এবার জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম রান্না করার জন্য। এবার এখানে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে এলাম। নারকেল দিয়ে ওলের ডালনা রেসিপি অলমোস্ট ডান। সব শেষে চিনি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। আর সবশেষে ঘি। ঘি দিলে কি আরও টেস্ট বেড়ে যাবে। এইভাবে এই মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এই ওলের ডালনা রেসিপি রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারবেন, এমনকি গরম ভাতের সাথেও খেতে পারবেন। নিরামিষের দিনে খুবই ভালো লাগবে খেতে এই ধরনের রেসিপি। আর এই ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন না, শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।